হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগান ও বেঙ্গালুরু এফসির মধ্যে কালকে যে ম্যাচটা আছে বিকেল সাড়ে পাঁচটা থেকে durand cup semifinal Yuvabharati ক্রীড়াঙ্গনে, তো সেই ম্যাচটার ব্যাপারে কিছু আলোচনা করে নেবো। কীরকম প্লেইং ইলেভেন হতে পারে, টিমের শক্তি ও দুর্বলতার ব্যাপারে, কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না মোহনবাগানের হয়ে, তো সেগুলোই আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হলো জেই ম্যাকলারেনকে নিয়ে। তো জেই ম্যাকলারেন কালকের ম্যাচের জন্য সে অ্যাভেলেবেল থাকবে না সেমিফাইনালের জন্য। তো সেটা মলিনা প্রেস কনফারেন্সে একবার কনফার্মও করে দিল আজকের প্রেস কনফারেন্সে যে কালকের ম্যাচের জন্য জেই ম্যাকলারেন অ্যাভেলেবেল থাকছে না। শুধু জেই ম্যাকলারেন না, তার সাথে আশিক কুরুনিয়ানও অ্যাভেলেবেল থাকবে না কালকের ম্যাচের জন্য। তো প্রথমে যদি বেঙ্গালুরু এফসি টিমটাকে নিয়ে কথা বলা যায়, তো বেঙ্গালুরু এফসি টিমটা এই বছরে খুব সুন্দর টিম বানিয়েছে। তারা প্রত্যেকটা জায়গায় ভালো ভালো প্লেয়ার নিয়ে এসছে। তো বিদেশি প্লেয়ারগুলো তারা খুব ভালো প্লেয়ার এনেছে, এমনকি তারা এই ডুরান্ড কাপে খুব সুন্দর ফুটবলও খেলেছে। অ্যাটাকিংয়ের দিক থেকেও সুন্দর এবং ডিফেন্সিভও তারা খুব সুন্দর ফুটবল খেলছে। অ্যাটাকিংয়ের দিক থেকে বলতে গেলে তারা এই ডুরান্ড কাপে চার ম্যাচে এগারোটা গোল করেছে, আর ডিফেন্সের কথা বললে তারা চার ম্যাচে দুটো গোল খেয়েছে। তো বোঝাই যাচ্ছে বেঙ্গালুরু এফসি অ্যাটাকটা কতটা ভালো, এগারোটা গোল করেছে মানে, আর দুটো গোল খেয়েছে একদিকে, আর ডিফেন্সটাও কতটা মজবুত সেটাও বোঝা যাচ্ছে। চার ম্যাচে দুটো গোল খেয়েছে, কতটা মজবুত ডিফেন্স করছে তারা। সত্যি এবছরে বেঙ্গালুরু এফসি টিমটা খুবই সুন্দর ফুটবল খেলছে, খুবই ভালো লাগছে টিমটাকে। প্রতিটা জায়গায় খুব সুন্দর সুন্দর প্লেয়ার রয়েছে, সেই কারণে খুবই ভালো লাগছে। তো বেঙ্গালুরু এফসির কোচ প্রথম দিকে একটু দেখে শুনে ফুটবল খেলছে, যখন পঁচাত্তর মিনিট হয়ে যাচ্ছে, পঁচাত্তর মিনিটের পরে পুরো অ্যাটাকিং প্লেয়ারদের নামিয়ে দিচ্ছে অ্যাটাকিং ফুটবল খেলার জন্য। যখন অপোনেন্ট প্লেয়াররা একটুখানি হাঁপিয়ে যাচ্ছে, তো সেই সময় পুরো ফ্রেশ প্লেয়ারদের নামিয়ে দিচ্ছে। তো বেঙ্গালুরু এফসির বেঞ্চেও খুব সুন্দর সুন্দর প্লেয়ার আছে, অ্যাটাকিং প্লেয়ার, তো তাদের নামিয়ে দিচ্ছে পরের দিকে। যেমন সত্তর পঁচাত্তর মিনিটের পরে sunil chhetri, এডগার মেন্ডেজ এরকম প্লেয়ারদের নামিয়ে দিচ্ছে অ্যাটাকিং প্লেয়ারদের। তো খুবই ভালো লাগছে। তার সাথে জর্জে পেরেরা ডিয়াজ রয়েছে, পেদ্রো ক্যাপো রয়েছে, খুবই সুন্দর ফুটবল খেলছে তারা। তো আগের দিনে যে ম্যাচটা ছিল কোয়ার্টার ফাইনালের ব্যাঙ্গালোরের সাথে কেরালা ব্লাস্টার্সের, তো কেরালা খুবই শক্তিশালী দল এই বছরে। তো কেরালা ডুরান্ড কাপে কীরকম খেলেছে আমরা দেখেছি, তিনটে ম্যাচে প্রায় পনেরো থেকে ষোলোটা মতো গোল করেছে তারা। তো সেই জায়গায় কেরালাকে গোল করতে দেয়নি বেঙ্গালুরু এফসি, কতটা ভালো ডিফেন্স করেছে তাহলে ভাবো। নোয়া সাদুয়ের মতো প্লেয়ারকে বেরোতে দেয়নি বেঙ্গালুরু এফসি। তো সেই জায়গায় কেরালা ব্লাস্টার্স এফসিকে হারিয়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি এক শূন্য গোলে, জর্জে পেরেরা ডিয়াজের গোলে শেষ পর্যন্ত। তো খুবই শক্তিশালী দল এই বছরে বেঙ্গালুরু এফসি। চ্যালেঞ্জটা খুব সহজ হবে না মোহনবাগানের পক্ষে, যতই হোম গ্রাউন্ডে খেলা হোক। মোহনবাগানেরও যেরকম অ্যাটাক আছে, তো মেনলি জমবে মোহনবাগানের অ্যাটাক ভার্সেস বেঙ্গালুরু এফসির ডিফেন্স। দেখতে হবে কীরকম মোহনবাগানের অ্যাটাক সামলায় বেঙ্গালুরু এফসির ডিফেন্স। উল্টো দিকে বেঙ্গালুরু এফসি অ্যাটাক ভার্সেস মোহনবাগানের ডিফেন্স। তো মোহনবাগান এই বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে কীরকম ফরমেশনে যেতে পারে, তো সেটাই দেখে নাও। তো মলিনা সম্ভবত থ্রি ফাইভ টু ফরমেশনে যেতে পারে, তার একটা পছন্দের ফরমেশন। গোলে অবশ্যই স্টার্ট করবে বিশাল কাইথ, এই মুহূর্তে ভারতের এক নম্বর গোলকিপার। তো লেফট সেন্টার ব্যাক স্টার্ট করবে Subhasish Bose, right centre back start করবে টম অ্যালরেড, আর মাঝখানে মেন সেন্টার ব্যাক থাকবে আলবার্তো রদ্রিগেজ। আর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডের মধ্যে একজন আপুইয়া, আরেকজন অভিষেক সূর্যবংশী। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে স্টার্ট করবে সাহাল আব্দুল সামাদ, আর লেফট আর রাইট মিডফিল্ড থেকে স্টার্ট করবে লিস্টন কোলাসো আর মানবীর সিং।
আর ওপরে দুজন স্টার্ট করবে গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিন্স। তো এই ম্যাচেও মনে হয় দিমিত্রি পেত্রাতোস প্রথম থেকে স্টার্ট করবে না, যেহেতু সে পরের দিকে এসে প্রিসিজন জয়েন করেছে, তো সেই জন্য হয়তো তাকে প্রথম থেকে স্টার্ট করাবে না, সেকেন্ড হাফে তাকে দেখা যাবে। তো মোহনবাগানের যদি শক্তি ও দুর্বলতার কথা বলা যায়, তো মোহনবাগানের শক্তি হলো তাদের অ্যাটাক। এটা তো অবভিয়াসলি তাদের অ্যাটাক অবশ্যই শক্তিশালী, ইন্ডিয়ার এক নম্বর অ্যাটাক মোহনবাগানের অ্যাটাক। তাদের কোয়ালিটি কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে তাদের অ্যাটাকে, লিস্টন কোলাসো, মানবীর সিং, সাহাল আব্দুল সামাদ। তো মোহনবাগানের বিদেশি অ্যাটাকিং প্লেয়ারগুলো খুব ভালো, যেমন জেসন কামিন্সের মতো প্লেয়ার রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট রয়েছে, দিমিত্রি পেত্রাতোস রয়েছে। তো এই মুহূর্তে ইন্ডিয়ার এক নম্বর অ্যাটাকিং লাইন বলাই যায়। তো মোহনবাগানের ডিফেন্সও খুব ভালো, শুভাশিস বোস, টম অ্যালরেড, আলবার্টো রড্রিগেজের মতো প্লেয়াররা রয়েছে, খুবই ভালো প্লেয়ার। যেহেতু তারা তিন ডিফেন্সে খেলা শুরু করেছে, যেহেতু এখনও পর্যন্ত তারা নিজেদের মধ্যে ঠিক করে মানিয়ে নিতে পারেনি, যেহেতু প্রথম প্রথম তারা খেলছে, তো সেই জায়গায় একটু অসুবিধা হচ্ছে তাদের মধ্যে। কোনো একটা প্লেয়ার ওপরের দিকে একটু উঠে গেলে তখন একটু বোঝাপড়ার অভাব দেখা যাচ্ছে। তিন ডিফেন্সে যেহেতু খেলছে, তিন ডিফেন্সে খেললে একজন প্লেয়ার যদি ওপরে উঠে যায় আরেকজন প্লেয়ারকে অ্যাটাকটা সামলাতে হবে, তো সেই জায়গায় একটু বোঝাপড়ার অভাব দেখা যাচ্ছে। তো লাস্ট ম্যাচে সেই অভাবটা দেখা গেছে, একটু বোঝাপড়ার অভাব। তো আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, জোসে মলিনাও সেটা বলেছে, খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলবে সেটা। তো মোহনবাগানের ডিফেন্সও খুব ভালো। মোহনবাগান তিন ম্যাচে তিনটে গোল খেয়েছে এবং তিনটে গোলই খেয়েছিল পাঞ্জাব এফসির বিরুদ্ধে, তাছাড়া আর কোনো ম্যাচে গোল খায়নি মোহনবাগান। তাহলে ভালোই ডিফেন্স বোঝাই যাচ্ছে। তো সেই জায়গায় ম্যাচটা যে সমানে সমানে হবে বেঙ্গালুরু এফসির সঙ্গে সেটা বোঝাই যাচ্ছে। খুব হাই স্কোরিং ম্যাচ হবে না এই ম্যাচটা, খুবই ভালো একটা ম্যাচ হবে। তো কালকে সাড়ে পাঁচটা থেকে ম্যাচটা হতে চলেছে, বিকেল সাড়ে পাঁচটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো দেখা যাক জোসে মলিনা কিরকম লাইন আপস নিয়ে নামে। আশা করি এরকমই একটা লাইন আপস নিয়ে নামবে জোসে মলিনা কালকের ম্যাচের জন্য। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।